যে ছুটির দিন দেখে এতক্ষণ ঘুমানো লাগবে। আজকে মাদ্রাসা বন্ধ সেই কারণে। এই তো ডিম রুটি দিয়ে নাস্তা কিন্তু অনেক। দেখেন ঘড়িতে বাজে মাত্র কয়টা, 10:45 বাজতেছে, সকাল হয়ে গেছে 10:45। তার মধ্যে ছুটির দিন আজকে। আমার দুই মেয়ের অবস্থা, আমার দুই মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই। আমার বিছনা বাটি সব নষ্ট হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। তাদের ঘুম দেখে আমি আশ্চর্য হয়ে যাই, ছুটির দিন দেখে এতক্ষণ ঘুমানো লাগবে। বেলা বাজে 11টা, মাথার বালিশ সহ নিয়ে চলে গেছি, তারপরে কিন্তু তারা ঘুম থেকে এখনো ওঠে নাই। এই সারামণি, এই ওঠো, কয়টা বাজে? আজকে মাদ্রাসা বন্ধ সেই কারণে মনের মতো ঘুমাইতেছে। ওঠো, নাস্তা করবা, ওঠো। এই তাড়াতাড়ি ওঠো। এই দুষ্টুবুড়ি। আর এই যে সাফা, মাথার বালিশ আমি নিয়ে গেছি গা, যাতে তাড়াতাড়ি উঠে পড়ে। বালিশ নেওয়ার পরও তারা ওঠে নাই। এই ওঠো, এই পচা মেয়ে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই সাফা ওঠো, সব কাজ করে রয়েছে, এখনো ঘুম থেকে ওঠে না। এই ওঠো ওঠো ওঠো, সকালে ওঠো। তো এখানে হচ্ছে সাফা সারা উঠে গেছে, তো তাদের জন্য আমি তো গরম গরম নাস্তা বানাচ্ছি। ছুটির দিনে তোমরা কে কে দেরিতে ঘুম থেকে ওঠো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু সাফা সারাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার কিন্তু হাত মুখ দিয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। আর এই তো ছোট্ট সারামণি সকালকার নাস্তা করছে, সকাল 11টা বাজে। তো এখানে হচ্ছে ডিম ভাজা করে দিয়েছি, আর হচ্ছে সাদা রুটি বানিয়ে দিয়েছি। আর সাফা হচ্ছে ফ্রেশ হচ্ছে, তো এখনও সাফা আসলে ফ্রেশ হয় নাই। তো এই তো ডিম রুটি দিয়ে নাস্তা কিন্তু অনেক মজা, গরম। তো সবাই সারা মনির ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
অনেক আমি
তা আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। অন্য নতুন এক ভিডিওতে কিন্তু আশা করি আবার দেখা হবে।
অনেক মজা।